কথিত আছে, শ্রীকৃষ্ণের জন্মের সময়ে যশোদা যে কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন, তাকেই বাসুদেব পাল্টে দেন দেবকীর পুত্র কৃষ্ণের সঙ্গে। এরপরেই কংস ওই কন্যাকে আছাড় মেরে হত্যা করতে গেলে হাত পিছলে সেই শিশু চলে যায় শূন্যে। এই সময় তিনি জানিয়ে যান, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। যে শিশুকন্যা ওই দৈববাণী করেছিলেন তিনি ছিলেন মহামায়ার আরেক রূপ দেবী বিন্ধ্যবাসিনী। মূলত বিন্ধ্যাচলে অবস্থান করেন বলেই এই দেবীর নাম বিন্ধ্যবাসিনী। কোথাও তিনি অষ্টভুজা, আবার কোথাও তিনি চতুর্ভুজা রূপে পূজিত হন। জানা যায়, কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুন যে দেবী স্তব করেছিলেন তিনি ছিলেন বিন্ধ্যবাসিনী দুর্গা। হুগলি জেলার একমাত্র রাস উৎসব বলাগড়ের মূল দেবী বিন্ধ্যবাসিনী। প্রায় তিনশো বছরেরও বেশি প্রাচীন এই রাস উৎসব। এছাড়াও এই জেলার প্রাচীন জনপদ গুপ্তিপাড়ায় বারোয়ারি পুজোর প্রথম প্রচলন হয়েছিল এগারোশো উনষাট বঙ্গাব্দে দেবী বিন্ধ্যবাসিনী পূজার মাধ্যমে।